আসসালামু আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের সম্ভাব্য তফসিল ঘোষণার জন্য সম্ভাব্য একটা সময়সীমা দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে গণমাধ্যম কর্মীদের সামনে। কিন্তু এই তারিখের মধ্যেও তফসিল ঘোষণা আসলেই করা হবে কিনা সেটি নিয়েও মানুষের মধ্যে অনেক ধরনের সন্দেহ সংশয় রয়েছে, তার তারও নিশ্চয় অনেকগুলো কারণ রয়েছে। তো নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনাররা রোববার প্রধান উপদেষ্টার সঙ্গেও দেখা করেছেন, তাকে বিভিন্ন বিষয়ে তারা অবহিত করেছেন। প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন তিনি প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন যে নির্বাচন আয়োজনের ক্ষেত্রে সব ধরনের প্রস্তুতি সঠিক এবং সুন্দরভাবে নেওয়া হচ্ছে এবং ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন এবং একই দিনে গণভোট আয়োজনের জন্য কমিশন সম্পূর্ণ প্রস্তুত। আসলে প্রস্তুত কতটা নির্বাচন কমিশন? জাতীয় সংসদ নির্বাচন কিংবা গণভোট তো আর চড়ুইভাতি খেলা নয় যে লোক দেখানো কয়েকটা আয়োজনের মধ্য দিয়ে সেগুলো অনুষ্ঠান সম্ভব হবে সুন্দর সুষ্ঠুভাবে। এখন প্রস্তুতি কতটা, যেখানে তফসিল ঘোষণার সম্ভাব্য একটা সময়সীমা দেওয়া হয়েছে কবে? আট থেকে পনেরো তারিখের মধ্যে। কি কি বিষয় উল্লেখ করা হয়েছে যে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে হবে, বিটিভিতে প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করবেন, সেই জন্য একটি শিডিউল নিতে হবে, রেকর্ড করতে হবে। এই যে কথাগুলো বলা হয়েছে এগুলো কি সর্বোচ্চ দুই থেকে তিন দিনের বেশি সময় লাগার কথা? রাষ্ট্রপতি তো আর এমন কোনো ব্যস্ত নন বা তার শিডিউল পাওয়া সম্ভব নয়, বিষয়টি তো তা নয়। আর বিটিভি থেকে নির্বাচনের তফসিল ঘোষণা মতন একটি বিষয় ঘোষণা করা হবে, প্রধান নির্বাচন জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান নির্বাচন কমিশনার, তাতেও কি পাঁচ সাত দিন লাগার কথা একটা শিডিউল নিতে? নিশ্চয় না। তারপরে ধরে নিলাম যে লাগলো, সাত আট দিন লাগলো, কিন্তু হলে ভালো তফসিল ঘোষণাটা। আচ্ছা, তফসিল ঘোষণাও না হয় হলো, কিন্তু নির্বাচনের আয়োজনের জন্য প্রস্তুতি কতটা? সবচেয়ে বড় যে বিষয়টি এখন ঝুলে আছে যে একই দিনে নির্বাচনের সাথে গণভোটের বিষয়টি। এখন গণভোটের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো সাধারণ মানুষকে কতটা জানান দেওয়া হয়েছে, কি প্রশ্ন থাকবে, কি উত্তর দিতে হবে, উত্তর না হয় হ্যাঁ না, মানুষ কি ধরে নেবে, মানে হ্যাঁতে দিবে না নাতে দিবে, যেখানে জটিল একটা প্রশ্ন থাকবে যার চারটি ধাপ।
প্রধান উপদেষ্টা আমার ধারণা তিনি নিজেই এই যে সংস্কার সংস্কার খেলা হচ্ছে, সংস্কার সংস্কার প্রস্তাব করা হচ্ছে, উনি নিজেও তেমন ভালো কিছু বোঝেন না, এটা আমার দৃঢ় বিশ্বাস। শুধু হ্যাঁ হু বলেন আর কথা কথা বলেন যে আমরা স্বর্ণযুগে যাচ্ছি, আমরা ঐতিহাসিক নির্বাচন করতে যাচ্ছি, আমরা বাংলাদেশের মানুষকে সভ্যতার যুগে নিয়ে যাচ্ছি, আর বাকিগুলো সব অসভ্য ছিল, আমরা অসভ্যতার যুগে ছিলাম। যাই হোক, তো তিনি নিজেই কিছু বোঝেন না। এবং একটা কথা তার ভালো লেগেছে, তিনি নির্দেশ দিয়েছিলেন যে সংস্কার প্রস্তাবগুলো যেন সহজ করে লেখা হয়, প্রকাশ করা হয়, সাধারণ মানুষ যেন বুঝতে পারে। সেগুলো কি হয়েছে? তার নির্দেশ বাস্তবায়ন করা হয়েছে? নিশ্চয় হয়নি। ভোট গ্রহণের সময় এক ঘন্টা বাড়ানো হয়েছে, যেখানে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অন্যান্য ভোটের সময়গুলো তো আমরা দেখেছি নির্বাচনের সময়, এই সময়ের মধ্যেও মানুষ ভোট দিতে পারে না। অনেক মানুষ ভোট গ্রহণের যে একটা এরিয়া থাকে, নির্দিষ্ট এরিয়া, তার বাইরে থাকতে হয় তাদেরকে, মানে সেই এরিয়ার মধ্যে পাঁচটার মধ্যে ঢুকতে পারে না। নানান কাজের চাপে তো অনেকে অনেক সময় দেরি করে যেতে হয়। আর তারপরেও ভোট কেন্দ্রে থাকাকালীন সময়েও অনেকে দেখা যাচ্ছে ভোট দিতে দিতে দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, এগুলো তো ভোট কেন্দ্রের এরিয়ার মধ্যে যারা থাকবে তাদের ভোট নেওয়া হয়। এক ঘন্টা বাড়ানো হয়েছে মাত্র। যেই প্রশ্নটি থাকবে গণভোটের সম্পর্কে, এটা জটিল বিষয়। প্রথমেই প্রশ্নটি হচ্ছে এরকম যে আপনারা জানেন, তারপরে একটু বলি যে আপনি কি জুলাই জাতীয় সনদ ব্র্যাকেটের সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? এটা হচ্ছে প্রশ্ন। তারপর আবার চারটি বিষয়, যে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান কোন প্রক্রিয়ায় গঠন করা হবে, জাতীয় সংসদ দুই কক্ষ হবে নাকি কয় কক্ষ হবে, জাতীয় সংসদ নির্বাচনের দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে, সেগুলো জানান দেওয়া হয়েছে। নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, জাতীয় জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। মানে এটি পড়তেও বুঝতেও মানুষের তিন চার মিনিট, মানে এই বাংলা লেখাগুলো মাথার মধ্যে ঢোকাতে লাগবে তিন থেকে চার মিনিট। তারপরে এই বিষয়গুলো আসলে কজন মানুষ বোঝে, আর এইগুলোর উত্তর হ্যাঁ কিংবা নাতে দেওয়া হবে। চারটি অপশনের জায়গায় কেউ যদি দুটোতে হ্যাঁ সম্মতি জ্ঞাপন করে আর দুটোতে না বোধক তারা উত্তর দেওয়ার চেষ্টা করে, তাহলে কি হবে? এগুলো পুরনো প্রশ্ন, যাই হোক এগুলো কোনো সুরাহা হয়নি।
অতএব ওই সময়ের মধ্যে কিভাবে দেশের বর্তমান ভোটার সংখ্যা তেরো কোটি, কতজন উপস্থিত হবে তা নিয়ে তো অবশ্যই নানান ধরনের সন্দেহ রয়েছে। তারপরে ধরে নিলাম যে যথেষ্ট সংখ্যক ভোটার উপস্থিত হবে অথবা যথেষ্ট কম সংখ্যক ভোটার উপস্থিত হবে, তারা কি উত্তরটা দিবে? কতক্ষণ লাগবে এক একটা ভোটারের জন্য ভোট প্রদান করতে? এদিকে গণভোট আগে অনুষ্ঠান ছাড়া জাতীয় সংসদ নির্বাচন হতে দেবে না, এমন হুঁশিয়ারি একের পর এক জামাত উচ্চারণ করে যাচ্ছে। এমনকি গত দুদিন আগে জামাতের সেক্রেটারি গোলাম পরোয়ার হুঙ্কার ছাড়লেন যে আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে, তারপর জাতীয় সংসদ নির্বাচন। আমরা এমন কোনো সংকটে সরকারকে ফেলতে চাই না যাতে বহু রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন ভেঙে যাক। অর্থাৎ সরকারকে ভয়ঙ্কর এক বেকায়দায় ফেলবে তারা। পাঁচ আগস্ট ঘটানোর একটা হুমকি তো দিয়ে রেখেছেন ডাক্তার শফিকুর রহমান এর আগে, মানে সরকারকে, বর্তমান সরকারকেও চব্বিশে পাঁচ আগস্টের মতন আওয়ামী লীগ সরকারের যেভাবে পতন ঘটানো হয়েছিল সেরকম ঘটানো তারা ঘটাতে পারেন, সেই সম্ভাবনার কথা হয়তো উল্লেখ করেছেন। এদিকে তারও আগে ডাক্তার শফিক শফিকুর রহমান বলে রাখলেন যে একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন হলে নির্বাচনের জেনোসাইড হবে। আবার এনসিপি বলে রেখেছে খালেদা জিয়াকে ইঙ্গিত করে যে একটি বড় রাজনৈতিক দলের একজন গুরুত্বপূর্ণ নেতা গুরুতর অসুস্থ, সব দলের প্রস্তুতি সম্পন্ন হওয়ার পরে যেন তফসিল ঘোষণা করা হয়। আবার আওয়ামী লীগের নির্বাচন প্রতিহত ঘোষণা, অথবা আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হবে কিংবা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে কিনা, সেসব বিষয়ে নিশ্চয়ই অনেক গুরুতর সিদ্ধান্ত সামনে অপেক্ষা করছে। সে বিষয়টাই না হয় বাদই দিলাম, এখনো পর্যন্ত আওয়ামী লীগকে বাদ দিয়ে যেটি শোনা যাচ্ছে নির্বাচন হবে। আচ্ছা হোক, জাতীয় আন্তর্জাতিক নানান ধরনের খেলা রয়েছে। এই জন্যই বলছিলাম যে যা কিছু হচ্ছে সব কিছু শো অফ কিনা, চড়ুইভাতি খেলার মতন টুকটাক আয়োজন সম্পন্ন করেই নির্বাচনের দিকে যে চলে যাব, একটা মহাযজ্ঞের দিকে চলে যাব, এটা আসলেই অনেকের কাছে এখনো পর্যন্ত বিস্ময়কর এবং হাস্যকর। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।